আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাসেল কবির, আপডেট ভার্সন ইম্পোরিয়াম হতে, মিরপুর মাজার রোড হতে। তো আপনাদেরকে দেখাতে যাচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে 45 লিটার air cooler. আপনারা যারা কম বাজেটের মধ্যে air cooler যাচ্ছেন, এটির এমআরপি হচ্ছে 16,000 টাকা। প্রয়োজনীয় স্পেয়ার পার্টস তো দেওয়া থাকবেই। ডান পাশ, বাম পাশ এবং পেছন সাইড তিনটা পাশে রয়েছে হানিকম প্যাড। এবং এটাতে যে জলীয় বাতাসটা আসে, মোটামুটি এসির মতো এই বাতাসটা, কোনো পানির জলীয় বাষ্প থাকে না। মানে জলীয় বাষ্পটা যেটা হয় সেটা পানির মতো আসে না, হাতে ধরলে পানি হবে না, ওইরকম এইভাবে আসে। আর হচ্ছে এটাতে যে ফেসিলিটিগুলো রয়েছে সেটি হচ্ছে এই কয়টা। তা এই ঈদের মধ্যে যারা এই এয়ার কুলারটি নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা আমরা আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টে 20% ডিসকাউন্টে দিয়ে দিব। আর যদি সাথে আরও পণ্য নেন 15 থেকে 20 হাজার টাকার, সেক্ষেত্রে এই এয়ার কুলারটি আমরা হোলসেল প্রাইসে দিয়ে দেবো। আর আমাদের শোরুম থেকে যদি আপনারা টাকা সংকটের জন্য এই কিস্তিতে নিতে চান, তাও আমরা 6 মাসের কিস্তিতে দেবো, 3 মাসের মধ্যে এমআরপি রেটেই। আর 6 মাসের মধ্যে কিস্তিতে নিতে হলে অন্তত আপনাকে 5% অ্যাড হবে, আর 12 মাসের কিস্তিতে 12% অ্যাড হবে। তা আপনারা যারা আগ্রহী air cooler নিতে কম বাজেটের মধ্যে, তারা নিতে পারেন। আর এছাড়াও অন্যান্য প্রোডাক্টের জন্য আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে রাখছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।